আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো আমরা দেখেছি যে ভারতের সরকার, যে সরকারই আসুক না কেন, বিজেপি বা কংগ্রেস যারাই আসুক না কেন, বিশেষ করে বিজেপি, তারা হচ্ছে ধর্মভিত্তিক হচ্ছে তারা রাজনীতি করে। তো তাদের আমলে এই যে মোদি সরকার যে এই যে 3 টার্ম সে রয়ে গেছে, এই 3 টার্মে তা এবং এর আগে 2005-এ আমার ঠিক মনে নেই, তখনও কিন্তু মোদি সরকার ছিল। তো তখন থেকেই হচ্ছে ভারতে মুসলিম বিদ্বেষী যে কাজ কারবারগুলো ভারতীয় হিন্দু জনগণরা করে এসছে, এটার সূত্রপাত কিন্তু এই বিজেপির কাছ থেকে এসছে, বা এর আগেও থাকতে পারে, কিন্তু বেশি করে যেটা ফলাও হয়েছে সেটা হচ্ছে বিজেপির আমল থেকে। এবং এর পরিপ্রেক্ষিতে আমরা যেটা দেখেছি যে ভারতে প্রত্যেক বছর বা এখন পর্যন্ত প্রায় হাজার হাজার মসজিদ তারা ভেঙে ফেলেছে, ঠিক আছে। কয়েকদিন আগেও একটা মসজিদকে তারা ভেঙেছে। এবং এই ভারতই হচ্ছে বাংলাদেশে এসে তারা আমাদের সংখ্যালঘুদেরকে নিয়ে গলা বড় করে কথা বলে। যেই ভারত হচ্ছে শুধুমাত্র গরুর মাংস খাওয়ার অজুহাতে, ঠিক আছে, অজুহাতে মুসলমান মানুষদেরকে হত্যা করেছে এবং তাদের দলিত যে আছে তারা দলিত মেয়েদেরকে তারা যৌন নির্যাতন করেছে, ঠিক আছে। তারা এসছে বাংলাদেশের সংখ্যালঘুদের নিয়ে কথা বলতে। তো এই বিষয়ে আজকে কথা বলবো না, যেটা বলবো হচ্ছে ভারত যে কত পরিমাণে একটা মানে কট্টর হিন্দুবাদী দেশ, বা বিশেষ করে বিজেপি সরকার যে কত বড় হক কট্টর হিন্দুবাদী একটা মানে কি বলবো রাজনৈতিক দল, ঠিক আছে। বাংলাদেশের হচ্ছে তারা হচ্ছে বাংলাদেশের যে কি বাংলাদেশের সংবিধান নিয়ে তারা কথা বলছে যে বাংলাদেশকে মুসলিম রাষ্ট্র হিসেবে হচ্ছে ঘোষণা করতে হবে বাংলাদেশের সরকার থেকে, এরকম একটা প্রস্তাব এসছে, সেটা নিয়ে তারা গলাবাজি করছে। কিন্তু তারা নিজেরাই কিন্তু ভারতকে হিন্দু রাষ্ট্র হিসেবে ঘোষণা করার জন্য মরিয়া হয়ে আছে এবং সেটা তারা যে কোনো সময় করবে, যে কোনো সময় করবে। এটা করতে তাদের একটু সময় মানে সময় লাগবে না। তো আমরা যেটা দেখেছি ভারত হচ্ছে সেটা হচ্ছে যে আমরা যদি দেখি যে 1992 সালে যে শত শত বছর ধরে দাঁড়িয়ে থাকা যে বাবরি মসজিদ আছে, সেই মসজিদটাকে, অযোধ্যায় যে মসজিদটা ছিল সেই মসজিদটাকে কিন্তু তারা ভেঙে ফেলেছিল। এবং ভেঙে ফেলে এখন বর্তমানে যে মোদী সরকারের আমলে তারা হচ্ছে সেখানে রাম মন্দির প্রতিষ্ঠা করেছে, সেটা হচ্ছে। এবং মোদি ভোটের আগে তাদের যে লাস্ট ভোটাভুটি হলো সেখানে ভোটের আগে সে হচ্ছে সেখানে গিয়ে সে রাম মন্দির হচ্ছে তারা সে কিন্তু উদ্বোধন করেছে। এবং 1992 সালে বাবরি মসজিদ ভাঙার পরে 2020-এ হচ্ছে সেটার ভিত্তি স্থাপন করা হয় রাম মন্দির হিসেবে গড়ে তোলার জন্য। এবং 24-এ আমরা জানি যে সেটাকে হচ্ছে মোদি হচ্ছে কি করে উদ্বোধন করে।
এবং আমরা যদি দেখি 1992 সালে হচ্ছে বাবরি মসজিদ যখন ভাঙা হয়, সেই সময়কারও কিন্তু ক্ষমতায় এই বাবরি মসজিদ ভাঙার পেছনে কে ছিল, সেটা হচ্ছে বিজেপি সরকার, ঠিক আছে। সে সময় বিজেপির নেতা লালকৃষ্ণ আদবানি সে হচ্ছে একটা রথযাত্রার আয়োজন করেছিল এই মসজিদটা ভাঙার জন্য আর কি। এবং যেদিন লালকৃষ্ণ আদবানি হচ্ছে রথযাত্রা করেন, সেদিনই আসলে তারা নির্ধারণ করে ফেলেছিলেন যে তারা হচ্ছে বাবরি মসজিদ ভেঙে ফেলবেন। এবং পরবর্তীতে এবং তারা সেখানে সেই রথযাত্রায় হচ্ছে তারা মিষ্টি টিষ্টি বিলিয়েছে, তারা নানা উৎসব করেছে। এবং বাবরি মসজিদে ভাঙার ক্ষেত্রে যে সর্বপ্রথম হচ্ছে আঘাত করেছিল, সে কিন্তু পরবর্তীতে আমরা জানি যে সে হচ্ছে মুসলমান ধর্ম কিন্তু গ্রহণ করেছে পরে, ঠিক আছে। এবং আমি যেটা বলেছি যে এই যে বাবরি মসজিদ ভাঙার পেছনে প্রধানই ছিল এই যে বিজেপি সরকার। এবং এরপরে যে হচ্ছে এই যে বাবরি মসজিদের জায়গায় যে রাম মন্দির তারা স্থাপন করেছে বা বানিয়েছে এখন বর্তমানে, সেখানে নেতৃত্ব দিয়েছেন হচ্ছে বিজেপি। তো আমার কথা এরপরে হচ্ছে যে যেটা এখন 92 সালে তো তারা বাবরি মসজিদ ভেঙে ফেলেছে, এখন তাদের পরিকল্পনা কি? এখন তাদের পরিকল্পনা হচ্ছে ভারতের যে নাম করা যে আজমির শরীফ আছে, সেটাকে তারা ভেঙে ফেলার জন্য একদম সুপরিকল্পিতভাবে তারা এই কাজটাকে হাতে নিয়েছে। আজমির শরীফকে কিভাবে ভাঙা যায় বা ওটা তারা বলছে তাদের প্রধান যে উদ্দেশ্য, সেটা বাবরি মসজিদের সময়ও তারা বলেছে যে বাবরি মসজিদ সেখানে যে অযোধ্যায় যে আছে বাবরি মসজিদ, সেখানে শুরুতে ছিল হচ্ছে তাদের রাম মন্দির ছিল, ঠিক আছে, রাম মন্দির ছিল শুরুতে, সেই রাম মন্দিরকে ভেঙে হচ্ছে বাবরি মসজিদ তৈরি করা হয়েছে। কিন্তু এখন যে আমাদের যে এই যে মসজিদ ভাঙার জন্য, আজমির শরীফ ভাঙার জন্য সেই একই সূত্র তারা কাজে লাগাচ্ছে। তারা এখানে বলছে যে এখানে হচ্ছে তাদের শিব মন্দির ছিল, তো এটাকে হচ্ছে তারা পরীক্ষা নিরীক্ষা করবে, পরীক্ষা নিরীক্ষা চালাবে এবং পরীক্ষা নিরীক্ষা চালিয়ে যদি তারা দেখে যেখানে শিব মন্দির ছিল, তাহলে তারা হচ্ছে বাবরি মসজিদকে সম্ভবত ভেঙে দেবে, যেটা এখনও তারা প্রকাশ করেনি। কিন্তু আমরা জানি যে এটা ভবিষ্যতে কী হবে বা কি হতে চলেছে বা বিজেপির পরিকল্পনাটা কী। এবং আমরা যদি দেখি যে এই পরিকল্পনাটা বা এই কাজটা বিজেপি সরকার বহু দিন ধরেই করে আসছে। তার পরিপ্রেক্ষিতে তারা কিন্তু অনেক হাজার হাজার মসজিদ যেখানে হচ্ছে তারা হচ্ছে বলছে যে ওখানে আগে হিন্দু মন্দির ছিল, হিন্দু মন্দিরে ভেঙে তারা হচ্ছে মসজিদ করেছে, এই কারণে তারা মসজিদগুলোকে ভেঙে এখন আবার মন্দির তৈরি করছে। এবং কয়েকদিন আগে উত্তরপ্রদেশে হচ্ছে এরকমই একটা তারা কাজ হাতে নিয়েছিল, যেখানে বলা হয়েছিল যে মসজিদের নিচে হচ্ছে তাদের হিন্দু মন্দির ছিল, সেটাকে হচ্ছে তারা এখন পর্যবেক্ষণ করবে। এই নিয়ে হচ্ছে হিন্দু মুসলিম দাঙ্গা হয়েছিল এবং হিন্দু মুসলিম দাঙ্গায় অনেক মুসলিম কিন্তু সেখানে নিহত হয়েছে বা শহীদ হয়েছে, আপনারা যেটা বলেন না কেন, শহীদ হয়েছে। তো এটা কিন্তু বিজেপির যে রাজনৈতিক দল, তার কিন্তু এটা একদম তার নীতি, এটা সেই রাজনৈতিক দলের নীতি হচ্ছে এইটা। মুসলমানরা আসলে মানুষ না, ঠিক আছে? তারা মনে করে হিন্দুরাই সব, এবং তারা হচ্ছে ভারতকে টোটালি একটা হিন্দু রাষ্ট্র হিসেবে গড়ে তোলার জন্য এই কাজগুলো করছে। শুধু যে মানে মুসলমান হিন্দুদের ওপরে তারা অত্যাচার করছে তা কিন্তু না, তারা কিন্তু তাদের ওইখানে ওই ভারতে যদি আমরা দেখি বৌদ্ধদের যে টেম্পল বা খ্রিস্টানদের যে গির্জার, এইসব জিনিস, গির্জা, বৌদ্ধদের টেম্পল, এই জিনিসগুলো তারা অনেকগুলো এরকম তারা ধ্বংস করেছে এবং সেখানে তারা মন্দির নির্মাণ করেছে। হাজার হাজার উদাহরণ আপনারা পেয়ে যাবেন একটু যদি গুগলে সার্চ করেন বা ভারতীয় খবর বা যেসব গদি মিডিয়া ছাড়া অন্যান্য যারা এখন এক দুইটা যারা আছে সৎ সংবাদ প্রচার করে, তাদের খবরগুলো যদি একটু দেখেন তাহলে আপনার প্রমাণগুলো পেয়ে যাবেন যে কত হাজার হাজার মসজিদ, টেম্পল, গির্জা তারা ভেঙেছে, ঠিক আছে? এবং আমরা যদি দেখি 1992 সালে যে বাবরি মসজিদ ভাঙা হয়েছিল, তখন যে ভারতে হিন্দু মুসলিম দাঙ্গা যে শুরু হয়েছিল, সেই দাঙ্গার যে রেশ বা বাতাসটা কিন্তু বাংলাদেশেও এসছে, ঠিক আছে? বাংলাদেশের মধ্যেও কিন্তু হিন্দু মুসলিমের সে সময় কিছুটা দাঙ্গা হয়েছিল। এখন যে আজমির শরীফ নিয়ে যে তারা যে এই যে পরিকল্পনাটা সাজাচ্ছে, এটা কিন্তু সুপরিকল্পিতভাবে মোদী সরকার হচ্ছে আরেকটা দাঙ্গা সৃষ্টি করার জন্য হচ্ছে তারা চেষ্টা করছে, ঠিক আছে? এবং এই দাঙ্গাটার আঁচ যে বাংলাদেশেও পড়বে এটা কিন্তু আমরা বুঝতেই পারছি। অনেক বেশি পরিমাণে না হলেও কিছুটা কিন্তু বাংলাদেশে আঁচ পড়বে, কারণ এখন বর্তমানে ভারত কিন্তু চাচ্ছে বাংলাদেশের মধ্যে একটা হিন্দু মুসলিম দাঙ্গা করার জন্য, এবং তারা এটা বারবার প্রচেষ্টা করছে, বারবার এই কাজ কিন্তু তারা হাতে নিচ্ছে এটা কাজ করার জন্য, কিন্তু বারবারই তারা অসফল হচ্ছে। কিন্তু আমার কথা হচ্ছে, এই যে আজমির শরীফে যদি হাত দেওয়া হয় ভাঙার জন্য, বা এটাকে নিয়ে ভারত যদি কোনো মানে কুরাজনৈতিক খেলা শুরু করে, এইটা কিন্তু ভারত এবং বাংলাদেশ দুটো দেশের জন্যই, হিন্দু মুসলিম প্রত্যেকটা এই ধর্মের মানুষের জন্য কিন্তু একটা রেড সিগন্যাল, ঠিক আছে? অলরেডি এটা নিয়ে কিন্তু অনেক কিছু হয়ে যাচ্ছে, কারণ আমরা জানি আজমির শরীফটা হচ্ছে ওইখানে যে শুধু যে মুসলমানরা যায় তা কিন্তু না, অনেক ধর্মের লোকজনও আসে এবং অনেক বাহির থেকে বিদেশ থেকেও লোকজন আসে আজমির শরীফে হচ্ছে দর্শন করতে বা সেখানে একটু প্রার্থনা করতে বা সেটাকে দেখতে। এটার কিন্তু অনেক নাম আছে, ঠিক আছে? এটা কিন্তু আজকের না এই আজমির শরীফটা। তো বাবরি মসজিদের ইতিহাসটা, ভাঙার ইতিহাসটা যদি আমরা দেখতে চাই, সেটা হচ্ছে যে সেখানে হচ্ছে তারা কি বলেছিল যে আদালতে গিয়েছিল, তারা দাবি করেছে হিন্দুরা, বিজেপি সরকার, বিজেপির নেতারা, যে সেখানে আগে হচ্ছে হিন্দু হচ্ছে রাম মন্দির ছিল এবং এখানে হিন্দু মুসলিম দুই দলের লোক ছিল। এবং তখন আদালত হচ্ছে যে বলেছে যে যেহেতু এখানে তারা আপিল করেছে, সে স্টে অর্ডার পাশ করে এবং বলে যে এখন আগে আপনারা পরীক্ষা নিরীক্ষা করে দেখেন যে কী অবস্থা, এখন পরীক্ষা মানে পর্যালোচনা করে দেখেন সেখানে আছে নাকি রাম মন্দির বা ছিল নাকি। ওটাও যতদিন পর্যন্ত শেষ না হচ্ছে আপনারা মুসলমানরা ওখানে যেতে পারবেন না, নামাজ পড়তে পারবেন না, হিন্দুরাও পূজা করতে পারবেন না। কিন্তু হঠাৎ করেই তাদের মধ্যে হচ্ছে রামলালার হচ্ছে আবির্ভাব ঘটে এবং তারা বলে যে এখানে তারা দেখেছে, স্বপ্নে দেখেছে না কি হয়েছে, তাদের স্বপ্নে এসছে যে সেখানে হচ্ছে রাম মন্দির ছিল এবং তারা হচ্ছে সেখানে রাম মন্দির প্রতিষ্ঠা করবে। এবং এর পরিপ্রেক্ষিতেই তাদের এই যে রথযাত্রা হলো এবং এরপরে তো আমরা সবাই জানি যে বাবরি মসজিদকে ভেঙে ফেলা হয়েছে। এবং সেই একই পর্যায়ে বা একই পরিকল্পনায় তারা হচ্ছে এখন আজমির শরীফকে ভাঙার জন্য হচ্ছে আদালতে পিটিশন দায়ের করেছে। এবং আদালতে থেকে বলা হয়েছে এটা হচ্ছে তারা এখন এটাকে খুঁটিয়ে দেখবে যে আজমির শরীফের নিচে, আজমির শরীফের আগে যেখানে এখন আছে সেখানে কি কোনো মন্দির ছিল কিনা। তো আমরা জানি যে এই পিটিশন যেহেতু দায়ের করা হয়েছে হিন্দুত্ববাদী সংস্থা থেকে, তো এটার ভবিষ্যৎ বা আজমির শরীফের ভবিষ্যৎ যে কোন দিকে যাচ্ছে সেটা কিন্তু আমরা কিছু না কিছু হলেও কিন্তু আমরা আঁচ করতে পারছি যে এটার আজমির শরীফেরও ভবিষ্যৎটা হবে বাবরি মসজিদের মতো। এবং এটা যদি হয় তাহলে কিন্তু দেখা যাবে যে বিশাল একটা সংঘর্ষের দিকে কিন্তু এগিয়ে যাবে হিন্দু মুসলিমরা। এবং আমি যদি আপনাদেরকে একটু বলি তাদের পিটিশনে কি বলা হয়েছে যে সুফি সাধক <clears throat> Mainuddin চিশতির যে আজমির শরীফ আছে সেখানে হচ্ছে যে পূর্বে একটা শিব মন্দির ছিল, ঠিক আছে, এবং সেখানে হচ্ছে তাদেরকে পূজা করার জন্য অনুমতি প্রদান করার জন্য আদালতে হচ্ছে তারা পিটিশন দায়ের করেছে। এবং সেই পিটিশনে শিবসেনার যে আছে প্রধান নেতা বিশ্বগুপ্ত, সে হচ্ছে যে বলেছেন যে আমাদের দাবি হলো আজমির শরীফে হচ্ছে সংকট মোচন মহাদেবের মন্দির মানে ওখানে স্থাপন করতে দিতে হবে এবং ওখানে তারা হচ্ছে যদি আজমির শরীফের যদি কোনো রেজিস্ট্রেশন থাকে সেই রেজিস্ট্রেশনকে বাতিল করতে হবে এবং ভূতত্ত্ববিদ যারা আছে তাদেরকে ওখানে গবেষণা করে বের করতে হবে যে এখানে হচ্ছে কি হিন্দু মন্দির ছিল, ঠিক আছে? এবং তাদের রেজিস্ট্রেশন, যে আজমির শরীফের যদি রেজিস্ট্রেশন থাকে, সেটাকেও হচ্ছে বাতিল করে দিতে হবে। এবং তারা এখানে আরও বলেছে যে দরগার যে মূল যে গম্বুজ বা যেটা আছে, সেটার নিচে নাকি এখনও একটা যৌন মূর্তি রয়েছে এবং যে আজমির শরীফের চারপাশে যে ডিজাইন করা বা আলপনা করা আছে, সেখানেও নাকি তাদের যে মৎস্য দেবী না যে আমি বলতে পারছি না, সে তাদের যে অঙ্কন আছে, সে মন্দিরে তারা যেরকম অঙ্কন করে, সেই মন্দিরের আলপনা বা অঙ্কন বা ডিজাইন যেটা আছে দেয়ালে নাকি এখনও আছে। তো এই সূত্র ধরেই তারা হচ্ছে বলছে যে সেখানে হচ্ছে আজমির শরীফের জায়গায় সেখানে আগে একটা মন্দির ছিল এবং সেটা হচ্ছে তাদের শিব মন্দির ছিল, ঠিক আছে? এবং দরগা কমিটি হচ্ছে এটাকে টোটালি তারা হচ্ছে ডিনাই করেছে এবং তারা বলেছে এখানে শুধু যে মুসলিম ধর্মের লোকজন আছে তা না, এখানে বাহির থেকে ইন্দোনেশিয়া, মলদ্বীপস এবং অন্যান্য শ্রীলঙ্কা বা বাহিরের অন্যান্য ইউরোপ কান্ট্রি থেকেও হচ্ছে লোকজন এসে তারা হচ্ছে এখানে পূজা মানে তাদের ধর্মটা প্রচার করে বা তারা এখানে আসে, ভক্তি নিয়ে আসে এবং এখানে সব ধর্মের লোকজনই এখানে আসার অনুমতি আছে। এখানে শুধু একটা ধর্মের লোকজনের জন্য এটা কিন্তু উন্মুক্ত না, সব ধর্মের লোকজন এখানে আসে এবং এটাকে তারা হচ্ছে ডিনাই করেছে যে এটা পূর্বে কোনো শিব মন্দির হিসেবে ছিল। এবং আমরা যদি ভারতের এই বিজেপির এই ইতিহাস যদি দেখি, এখন তো শিবসেনারা হচ্ছে এটার জন্য পিটিশন দায়ের করেছে এবং ধীরে ধীরে এই যে মোদির যে কট্টর হিন্দুবাদী বা হিন্দুত্ববাদীর যে লোকজন আছে এবং মোদি সহ বা অন্যান্য যারা হিন্দুত্ববাদী, কট্টর হিন্দুবাদী যেসব যারা আছে, তারা এসে কিন্তু এখানে জড়ো হবে। এবং আমরা এটা বলতেই পারি যেভাবে বাবরি মসজিদকে ধ্বংস করে, বাবরি মসজিদকে একদম নির্মূল করে ওখানে হচ্ছে তারা রাম মন্দির প্রতিষ্ঠা করেছে এবং যে পরিকল্পনায় এই কাজটা করেছে, ঠিক সেই পরিকল্পনায় হচ্ছে তারা আজমির শরীফের কাজগুলো করছে। এবং আদালতে যে প্রথম পিটিশন দায়ের করা হয়েছে এবং আদালত তার জবাবটা যেভাবে দিয়েছে, তো আমরা সেই জবাবেই আমরা বুঝতে পারি যে আসলে পানিটা কোন দিকে গড়াচ্ছে। এবং এটা সোজাসুজি বোঝা যাচ্ছে যে বাবরি মসজিদের মতনই হচ্ছে এই যে আজমির শরীফের অবস্থাটা হবে আজ অথবা কাল বা কিছু বছর পরে। এই জিনিসটাকে আগে বাড়াতে বাড়াতে এই বিজেপি সরকার যদি থাকে, তারা হচ্ছে এই বাবরি মসজিদটাকে ভেঙে দেবে এবং ভেঙে সেখানে হচ্ছে তারা কি করবে, তাদের হচ্ছে শিব মন্দির নির্মাণ করবে। এবং ভারত এবং বিজেপি দল যেভাবে এই যে মসজিদ ভাঙা বা মসজিদের নিচে মন্দির থাকার আশঙ্কায় তারা হচ্ছে হাজার হাজার মসজিদ যে ভেঙেছে এখন পর্যন্ত, এই ইতিহাসটা কিন্তু বিজেপির আছে। এবং এখন তারা এই যে এত বড় একটা মসজিদ, মানে আজমির শরীফ মুসলমানদের একটা প্রার্থনার জায়গা, এত পবিত্র একটা জায়গা, এই জায়গায় এখন তাদের চোখ পড়েছে এবং এটাকে তারা ভাঙবে, এটা নিশ্চিত।
এবং তারা বলছে যে কি বলছে যে আজমির শরীফের ভেতরেও এখন একটা মূর্তি আছে যেটা অনেক পবিত্র বলে আজমির শরীফের লোকজন ভাঙেনি, যারা আজমির শরীফটা তৈরি করেছেন। তো এটা যদি বিজেপি বা এই শিবসেনার এই দলগুলো যদি এই কাজটা করে, তাহলে আমি বলতে পারি এটা অনেক বিশাল বড় একটা দাঙ্গার দিকে কিন্তু ভারতীয় উপমহাদেশ সামনে দেখবে এবং হাজার হাজার রক্তপাত হবে। এটাকে কেউ ঠেকাতে পারবে না এবং এটার আঁচ বাংলাদেশেও আসবে। ঠিক আছে, বাংলাদেশে এখন যে পরিস্থিতি, এটা শুধু এখন সময়ের ব্যাপার যে ভারত এই জিনিস আজমির শরীফকে কিভাবে ভাঙবে, এটা শুধুমাত্র সময়ের ব্যাপার। যেহেতু তাদের ওই জায়গায় এখন হাত গেছে, তারা এটাকে ধ্বংস করে ছাড়বেই। এবং এটা ধ্বংস হলে, ধ্বংস করতে গেলে মুসলমান সমাজ তো আর বসে থাকবে না, তাই না? তারা তো আর আঙুল চুষবে না, তারাও কিন্তু এটাকে বাঁচানোর জন্য রাস্তায় নেমে যাবে। অলরেডি আমরা দেখেছি উত্তরবঙ্গে যে মসজিদ ভাঙার জন্য বা মসজিদে যে কি দেখতে গিয়েছিল, পর্যবেক্ষণ করতে গিয়েছিল, সেই সময়ও কিন্তু পুলিশের হাতে তিনজন মুসলমান কিন্তু নিহত হয়েছেন। এবং এইভাবে তারা মুসলমানদের রক্ত ঝরাতে এই বিজেপি সরকার কোনো রকম দ্বিধাবোধ করবে না এবং এই দাঙ্গাটা হবেই এবং ভারত এই দাঙ্গার দিকেই আস্তে আস্তে ধেয়ে যাচ্ছে বা চলে আসছে। এবং এটা যদি হয় তাহলে ভারতীয় উপমহাদেশের জন্য অনেক বড় একটা ধ্বংসলীলার দিকে, ধ্বংসলীলা দেখবে আসলে। এটা নিয়ে আসলে কিছু বলার নাই। ভারত চাচ্ছে আসলে তার দেশটাকে হচ্ছে হিন্দু রাষ্ট্র করে তোলার জন্য, যেখানে হচ্ছে শুধু হিন্দুরাই থাকবে। এবং এই কাজটা বিজেপি হচ্ছে তাদের রাজনীতিক যে কাজ বা তাদের যে ধর্মীয় এই হিন্দুত্ববাদী, কট্টর হিন্দুত্ববাদী যে এই যে রাজনীতি, তাদের যে এই যে নোংরা নোংরা রাজনীতি, সেই নোংরা রাজনীতির এই নোংরা দলগুলো বা এই দলের লোকগুলো এই কাজগুলো করবে এবং এই কাজটা তারা করবে। জাস্ট এটা আপনারা দেখবেন যে এটা জাস্ট কিছুদিন সময়ের ব্যাপার, আর কিছুই না। এবং এটা সম্পর্কে যদি আপনাদের আর কোনো তথ্য থাকে তাহলে আমাকে জানাতে পারেন, বা আমার মতের সাথে যদি আপনাদের কোনো দ্বিমত থাকে সেটাও আমাকে জানাতে পারেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।